نحمده ونصلي على رسوله الكريم أما بعد। কদমডাঙ্গা ইসলামিয়া আরবিয়া সালাফিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার পঁচিশ। উপস্থিত আছেন বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে প্রাণপ্রিয় ছাত্র ভাইরা। মিনাল মালুম নির্ধারিত সময় বক্তব্যের বিষয় প্রচলিত নারী স্বাধীনতা বনাম ইসলামী নারী স্বাধীনতা। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, যা আজকে আমাদের প্রতিটি নারী সমাজকে, এমনকি প্রতিটি পরিবারের সদস্যকে এই বিষয়টি জেনে থাকাটা অতীব জরুরি। প্রিয় মুসলিম ভাই আমার, প্রথমে বলতে চাই, প্রচলিত নারী স্বাধীনতা কি? বিশ্বে আজকে স্লোগান হয়েছে নারীর স্বাধীনতা, নারীর স্বাধীনতা। তা মূলত নারী স্বাধীনতা নয়। ইসলাম এটাকে নারী স্বাধীনতা বলে না। এটা হলো এমন স্বাধীনতা যা একজন নারীকে বেহায়াপনার দিকে, যা একজন নারীকে ধর্ষণের দিকে নিয়ে যাবে, একটা পরিবার নষ্টের দিকে নিয়ে যাবে। এটা প্রকৃত স্বাধীনতা নয় যা আজকে বিশ্বে স্লোগান হয়েছে। আসুন আমরা জেনে নিই ইসলাম নারীকে কীভাবে স্বাধীনতা দিয়েছে। ইসলাম নারীকে বিভিন্ন বিষয়ে স্বাধীনতা দিয়েছে। খাওয়ার ক্ষেত্রে হতে পারে, পোশাকের ক্ষেত্রে হতে পারে, এমনকি শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নর নারীর উপরে ইলম অন্বেষণ করা ফরজ। এখান থেকে স্পষ্ট বোঝা যায় ইলম অন্বেষণ করা, শিক্ষা অর্জন করা, এ ব্যাপারে আলাদা ইসলাম ইসলাম স্বাধীনতা দিয়েছে। ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে পোশাকের ক্ষেত্রে। সেটা কীভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও বাড়ির পুরুষরা শোনো, তোমরা যে ধরনের খাবার খাবে তোমাদের স্ত্রীদেরকে সে ধরনের খাবার খাওয়াবে, তোমরা যে ধরনের পোশাক পরবে যে মানের পোশাক পরবে তোমাদের নারীদেরকে সে মানের পোশাক পরিধান করাবে। এখান থেকে স্পষ্ট বোঝা যায় এখানে পুরুষদের ক্ষেত্রে নারী আলাদা নয়, বরং পর্দার ক্ষেত্রে অবশ্যই সীমারেখা রয়েছে, অবশ্যই তার একটা লিমিট রয়েছে। আসুন আমরা জেনে নেই নারীকে উপযুক্ত হক আদায় করার ক্ষেত্রে ইসলাম স্বাধীনতা দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মাজাহ বর্ণনায়, আল্লাহুম্মা ইন্নী উহাররিমু হাক্কাল ইয়াতীম আল ইয়াতীমাল মারআ, হে আল্লাহ, আমি দুই দুর্বলের হক নষ্ট করাকে হারাম করে দিলাম। এক আল ইয়াতীম, দুই হলো মহিলা, নারী, নারীর হক নষ্ট করাকে আমি হারাম করে দিলাম। যদি কোনো মানুষ নারীর হক নষ্ট করে, যদি কোনো মানুষ নারীর পাওনা নষ্ট করে, অবশ্যই সে ব্যক্তি হারামি বলে গণ্য হবে, সে হারাম পালন করে বলে গণ্য হবে। আসলে আমরা জানার চেষ্টা করি ইসলাম নারীকে কাউকে স্বাধীনতা দিয়েছে। আল্লাহ তাআলা বলছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারীরা, তোমরা বাড়িতে অবস্থান করো, জাহিলি যুগের নারীদের মতো বেপরদা হয়ে তোমরা বাইরে বের হইও না। বাইরে বের হলে কি হবে? তুমি ধর্ষণের শিকার হবে, তোমার মেয়ে ধর্ষণের শিকার হবে, তোমার পরিবার নষ্টের দিকে চলে যাবে। এত এত স্বাধীনতা দেওয়ার পরেও আজকে ইসলামের উপরে আর এক প্রকার বাতিল ফেরকা তারা আঙুল তুলে বলছে ইসলাম নারীকে স্বাধীনতা দেয়নি। পরিষ্কার বলতে চাই প্রিয় ভাই আমার, আমাদেরকে অবশ্যই এই বিষয়টিকে মূল্যায়ন করতে হবে। আমাদের পরিবারের ভিতরে, আমাদের সমাজে অবশ্যই এই বিষয়টি উপস্থাপন করে জাতিকে এই নারীর স্বাধীনতাটা কি এটা মানুষকে বুঝে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়ের প্রতি যথেষ্ট খেয়াল রেখে আমাদের সামনে পথ চলাকে সহজ করে দেন। আমি এই দোয়া রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।